দৃষ্টি পুরোপুরি চলে গিয়েছে, এখন ভরসা শুধু হাতের স্পর্শ আর তিপ্পান্ন বছর ধরে অর্জন করা কর্মদক্ষতা। এই দুইয়ের উপর নির্ভর করেই গত পনেরো বছর ধরে অনায়াসে সারাই করে চলেছেন একের পর এক সাইকেল রিক্সা।
করতে করতে অভ্যাস হয়ে গেছে কাজ। চিকিৎসা করেছি, চিকিৎসা তো ওই দিশায় চিকিৎসা করেছি, ওখানে বলছে তোমার শিরা শুকিয়ে গেছে, হবে না। ছোটোবেলার থেকে এমনি ডাক্তারকে দেখেছি, বলছে আর কি যে একটা চোখের নাড় মানে মায়ের পেটের থেকে ডিস্টার্ব আছে, ডিস্টার্ব হয়েছে। তো এক ডাক্তার বলেছে আপনি কোনো নেশা ফিসা করবেন না, তাহলে এই চোখের যেই দৃষ্টি দেখতে পাচ্ছেন এখন সেটাও থাকবে না যদি নেশা করেন। তখন দুই চোখে দেখতে পেতাম। আমি দিগনগর থেকে সাইকেল চালিয়ে রাত্রে চলে আসতাম।
শান্তিপুর বাথানগাছির বাসিন্দা কৃষ্ণধনবাবুর পরিবারে সদস্য সংখ্যা পাঁচ। কৃষ্ণধনবাবুর স্ত্রীও পঁচাত্তর শতাংশ প্রতিবন্ধী। উপার্জনে সক্ষম বলতে কৃষ্ণধন ও তার ছেলে।
এটা হচ্ছে উনি খুব অল্প বয়স থেকে কাজ করতেন, ঠিক আছে, সেই হিসাবে ওনার একটা সাইকেলের উপর একটা আন্দাজ হয়ে গেছে এবং নিজে পুরো সাইকেলটা খুলে আবার নিজে ওটাকে আবার ঠিক করতে পারে। এটা একটা বলবো একটা ঈশ্বরের দান এটা, যে উনি এভাবে করতে পারছে। সবাই তো সব কিছু পারে না, আমরা চোখ বন্ধ করে কোনো একটা কাজ করতে গেলে প্রচুর অসুবিধা হয়। সহযোগিতা বলতে সাইকেলের দোকানে যদি কাজের বেশি ভিড় থাকে তখন আমি নিজে আসি, নিজেও করি সঙ্গে। সাইকেল তো অনেক কমে গেছে, ইলেকট্রিক স্কুটি বেরিয়েছে, এগুলো তো অনেক সময় অনেক সাইকেলের উপর এফেক্ট পড়েছে।
এলাকায় সাইকেল মেকানিক হিসেবে স্বনামধন্য কৃষ্ণধনবাবু। সময় কিঞ্চিত বেশি লাগলেও বিগড়নো সাইকেল বা রিক্সাকে ভালোভাবে মেরামত করতে আজও কৃষ্ণধনের দোকানে প্রতীক্ষায় থাকেন ভ্যান বা রিক্সা অথবা সাইকেলের চালকরা।
তার আগে দেখতো, কিন্তু দৃষ্টি আগেও খারাপ ছিল।
খারাপ ছিল।
ওই মায়ের পেটের থেকেই নাকি শুনছি একটু খারাপ ছিল। তারপরে মনে করেন আর্থিক অবস্থা নেই, সেরকম খাওয়া দাওয়া খেতে পারতো না, ওই জন্য আস্তে আস্তে দৃষ্টিটা চলে গেছে। ছোটোবেলা ধরে একটা আইডিয়া আছে না, ওই তাই ওই যদি এই লিক হয় তখন অনেক সময় গালে গুলে ঠেকায়, হাওয়াটা কোন জায়গা দিয়ে বেরোয় বা হাত দিয়ে দেখে, যে এইভাবে করে করে উনি এই লিক টিকগুলো সারে। আমার সমস্যা, আমি আপনি দাঁড়িয়েছেন যে আপনার আপনাকে আমি চোখে ভালো স্পষ্ট দেখতে পাচ্ছি না, কিন্তু মানুষ একটা দাঁড়িয়েছে এটাই বুঝতে পারছি, কিন্তু আপনাকে আমি চিনতেও পারবো না। আমার চেনাশোনা লোক সামনে আসলে আমি কিছুই চিনতে পারি না। চলাফেরাটা রাস্তায় করি অনেক সাবধানে, তাও গাড়ি একটা আসলে ফট করে আমি দেখতে পাই না।
স্থানীয়রা বলে কৃষ্ণধন সরকার বিশ্বকর্মার আশীর্বাদ ধন্য, না হলে দৃষ্টিহীন হয়েও সাইকেল বা রিকশার এত সূক্ষ্ম মেরামতি কিভাবে করেন তিনি? আসলে সংসার যুদ্ধে আজও অবিরাম লড়াই করে যাচ্ছেন কৃষ্ণধনবাবু। বিশেষভাবে সক্ষম হওয়ার জন্য তিনি এবং তার স্ত্রী ভাতা পান, তাতে অবশ্য জীবনযাপনের চাকাটা বিশেষ গতি পায় না। তাই দৃষ্টিহীনতার প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও আজও পেটের দায় রোজ দোকান খোলেন কৃষ্ণধন সরকার। ছেলের সামান্য উপার্জন এবং সাইকেল সারানোর এই দোকানের উপর নির্ভর করেই চলে তার সংসার।